আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
ধান কত করে বিক্রি করলেন আপনারা আজকে?
1470।
1470 টাকা। আপনারা খুশি কিনা?
না না, খুশি নাই।
খুশি না হওয়ার কারণ কি?
আরো 2 কেজি বেশি নিয়ে নিচ্ছে।
কিরাম?
40 কেজিতে মন, সেখানে 1 কেজি বেশি দিচ্ছি, আবার যদি 900 গ্রামও বেশি থাকছে তাও সেটা নিয়ে নিচ্ছে, সেটা কোনো হিসাব করছে না। আবার আগের হাটে ছিল 1525 বা 30, এই হাটে হয়েছে 1470। এইটা আমরা চাষিরা অখুশি রয়েছে। আবার দিকে সারের দাম বেশি, তাহলে আমরা কিভাবে পারবো? এখানে 40 কেজিতে মন, সেখানে 41 কেজি নিয়ে নিচ্ছে।
আপনি কি ধান নিয়ে আসছিলেন?
আমি আর মিনিকেট।
মিনিকেট। আচ্ছা, এই ধান কত করে বেচেছেন?
মিনিকেট বেচেছে লেগে হ্যাঁ 1550।
1550, 1550।
1550 টাকা। তো আপনারা বলতে চাচ্ছেন আমরা অখুশি।
অখুশি তো।
ধানের 40 কেজি মন হলে আপনারা খুশি হতেন,
হ্যাঁ,
এটা বলতে চাচ্ছেন। প্রিয় দেশবাসী, গত হাটে ধানের মন ছিল 1530-40 টাকা, আজকে ধানের মন 1470 টাকা। তো আসলে চাষিরা আসলে খুবই অখুশি। আপনারা জানেন যে অত্যন্ত কষ্ট দুঃখ করে কিন্তু আপনার চাষিরা ধান তৈরি করেন, আর সেই ধানের দাম যদি ঠিকমতো যদি আসলে না পায় তাহলে আসলে খুবই তাদের কষ্ট ব্যাপার।
বানিয়েছে।
তো আপনারা যে যেখান থেকে Dobir Ali নিউজে যুক্ত থাকবেন সবাইকে জানা আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।